আসসালামু আলাইকুম, welcome back to another video. কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কম্পিউটার বেসিক কোর্স নিয়ে কিছু ধারণা বাহিক আজকে আলোচনা চলবে। যেমন আমরা গ্রামে অথবা কম্পিউটারের দোকানে অথবা বাসায় আমরা যারা বেসিক কম্পিউটার কোর্স দিয়ে থাকি, আমরা যারা কম্পিউটার অপারেটর ম্যান রয়েছি, আমাদের কি কি কাজ করতে হবে মূলত একজন স্টুডেন্টকে কম্পিউটারের ধারণা দিতে, যেমন একটা বেসিক কোর্স করাতে আমাদের মূলত কি কি কাজ করতে হবে সেগুলো নিয়ে আজকে আলোচনা হবে। এখন আমরা বিস্তারিত আলোচনায় চলে যাব। দর্শক, চলে আসলাম আমি বিস্তারিত আলোচনায়। যেমন আপনি যদি একজন কম্পিউটার অপারেটর ম্যান হয়ে থাকেন, আপনি চাচ্ছেন যে একজন শিক্ষক, আপনি আপনার স্টুডেন্টকে কিছু কম্পিউটার বেসিক কোর্স দিবেন একজন গ্রামে, অথবা সেটাকে আমি ট্রেনিং সেন্টারের সম্পর্কে আপনাদেরকে বলছি না, আমি শুধুমাত্র বলতেছি বেসিক একটা কোর্স দেওয়ার জন্য আপনার কতটুকু অন্ততপক্ষে ইয়ে থাকতে হবে, আপনার নলেজ থাকতে হবে। একজন স্টুডেন্ট বেসিক কোর্স করে তিনি কি শিখতে পারবে? বেসিক্যালি ট্রেনিং সেন্টারে বেসিক কোর্সের মধ্যে আমাদের কম্পিউটার হার্ডওয়ারিং এবং কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স বলা হয় এটাকে, এবং কিছু নলেজ তিনি অর্জন করবে। তাছাড়া সেই সাথে কিছু কম্পিউটারের বেসিক ধারণা উনি জানবে, কম্পিউটার খোলা বাঁধা এবং মাইক্রোসফট ওয়ার্ডের হালকা কাজ, ফটোশপের হালকা কাজ, এগুলো জানবে। সুপ্রিয় দর্শক, এখন আমরা সে একজন স্টুডেন্টকে যখন ধারাবাহিকভাবে আমরা একটা কম্পিউটারের কাজগুলো শেখাবো, মূলত আমি কি কি কাজ একজন বেসিক্যালি স্টুডেন্টকে শিখিয়ে থাকি সেটা হচ্ছে আমার বাসা এবং আমি দোকানে বেশ কয়েকটা বেস বসিয়েছিলাম কম্পিউটারের কাজ শেখানোর ক্ষেত্রে। যারা কম্পিউটারের দোকানদার রয়েছেন আপনারাও চাইলে শুরু করতে পারেন, কিছু স্টুডেন্টকে, গ্রামের কিছু ছাত্রছাত্রীদেরকে আপনারা কাজ শেখাতে পারেন, কোনো ব্যাপার না। কারণ একটা বেসিক কোর্স আপনি কোনো এক্সটার্নাল কিছু করতেছেন না, আপনি শুধু জাস্ট বেসিক্যালি কিছু করতেছেন। বেসিক্যালি কাজ হচ্ছে একজন স্টুডেন্টকে আমরা টাইপিংয়ের কিছু কাজ আমরা করে শেখাবো, তাছাড়া মাইক্রোসফট অফিস প্রোগ্রামের কাজ এবং ফটোশপের হালকা কাজ, কম্পিউটার খোলা বাঁধা এবং হার্ডওয়ারিংয়ের কিছু কাজ, এগুলো আমরা মূলত একজন স্টুডেন্টকে আমরা শেখাতে পারি। সুপ্রিয় দর্শক, আমার কথা হচ্ছে কম্পিউটারের মোটামুটি একটা ধারণা দেবো আর কি, ঠিক আছে? এটা হচ্ছে বেসিক কোর্সের মধ্যে পড়ে। তো যারা ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে মূলত এখানে এতগুলো কাজ শেখানো হয় না, এবং যারা বেসিক্যালি গ্রামে অথবা দোকানে অথবা বাজারে অথবা নিজের বাড়ির মধ্যে কাজ শেখায় তারা অনেকগুলো কাজের মধ্যে এক্সপার্ট হয়, অনেকগুলো কাজ শেখায়। সেই সাথে আমরা কি কি স্টুডেন্টকে দেব? প্রথমত আমরা স্টুডেন্টকে কিছু জিনিসপত্র দিতে হয়, যেমন একটা সার্টিফিকেট কোর্স এসে দিতে হয়। তাছাড়া আমাদের আরও কিছু রয়েছে, যেমন ব্যঞ্জন বর্ণ, যখন টাইপিংয়ের কাজগুলো শেখানো হয় তখন ব্যঞ্জন বর্ণের একটা চার্ট দিতে হয়, সেটা একটা বুক রয়েছে, এবং রয়েছে একটা পিডিএফ আকারে একটি মাইক্রোসফট বেসিক কোর্সের একটি বই রয়েছে, সেটি দিতে হয়, এবং আমাদের কিবোর্ড পরিচিতির একটি বই রয়েছে, সেটি দিতে হয়। এগুলো সম্পূর্ণ আমার থেকে পাবেন, এগুলো আপনাদেরকে আমি দিয়ে দেবো, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ফেসবুক থেকে হলে ফেসবুক আইডি ডিসক্রিপশনে সেখান থেকে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। আপনারা যারা আমার ফেসবুক আইডিটি দেখছেন তারা অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেল থেকে হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সেখানে আপনারা অনেকগুলো সুবিধা পাচ্ছেন। এক নম্বর সুবিধা হচ্ছে আপনাদেরকে দিচ্ছি আর কি, যারা মেন্টর রয়েছেন, যারা এটা নিয়ে কাজ করবেন তাদের জন্য এক নম্বর সুবিধা হচ্ছে ফটোশপ, মাইক্রোসফট ওয়ার্ড, এবং পাচ্ছেন ব্যঞ্জনবর্ণ বুক এবং কিবোর্ডের পরিচিতি বুক, কম্পিউটার ফান্ডামেন্টাল কম্পিউটার বেসিক কোর্সের একটি বুক। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না। আপনি যদি টাকা দিয়ে কিনেন মাশাআল্লাহ অনেক টাকা আপনার লাগবে, তাও এগুলো পাবেন না, খুঁজেও পাবেন না। আপনি যদি একটা ট্রেনিং সেন্টারের ইয়ে থেকে গিয়ে খুঁজেন তাহলে কেউ আপনাকে দিতে চাইবে না, এটা স্বাভাবিক। মুখে বলবে সবাই দেবো দেবো, কিন্তু নিজে আসলে এগুলো দেওয়া হয় না। কারণ আপনি আমার কাজটা জেনে গেলে আপনি আমার ইয়েতে ইয়ে করতেছেন সেরকম একটা ভাবনা নিয়ে থাকে, মুড নিয়ে থাকে, এটা আমার কাছে পাবেন না। আপনারা যাই চাইবেন তাই ইনশাল্লাহ পাবেন। আপনাদেরকে আমি এগুলা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আকারে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা এটি ডাউনলোড করে রাখবেন। সুপ্রিয় দর্শক, পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের এই ছোট্ট চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।